হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখানে আছেন আশা করি সবাই প্রিয়জনদের অনেক ভালো আছেন আর নববর্ষ সবার অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় শুরু করছি। বাংলা নববর্ষ আমাদের বাঙালি জাতির জন্য একটি গর্বের বিষয়, আমাদের একটা ঐতিহ্য, আমাদের একটা ট্রেডিশন, আমাদের অনেক ভালো লাগার একটা বিষয় এই নববর্ষ। তাই তো একটু বের হয়েছি, একটু ঘোরাঘুরি করব। পহেলা বৈশাখের সাথে আলপনা আঁকানোটাও যেন ওতপ্রোতভাবে জড়িত। আমাদের বাসার পাশেই যে রেলের মাঠ, সেই রাস্তাটা দিয়ে কিন্তু পুরোটা জুড়ে অনেক সুন্দর মতো আলপনা আঁকা হয়েছে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগছে। আর রেলের মাঠেই কিন্তু এখানে শুভ নববর্ষ উদযাপনে এখানে বৈশাখী মেলা শুরু হয়েছে। মাশাআল্লাহ, রাজবাড়িতে কিন্তু মেলার অভাব হয় না। যখনই কোনো একটা ইস্যু হয় তখনই কিন্তু মেলা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান লেগেই থাকে। গেট দিয়ে ঢুকেই এতগুলো দোকান, মেলা মানেই তো বিভিন্ন হরেক রকমের পণ্য, জিনিসপত্র, খেলনা, খাবার, নাগরদোলা সবকিছুই আছে। এই রেলের মাঠে এর আগে অনেকগুলো মেলা হয়েছে, সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর বৈশাখী মেলা উপলক্ষে এগুলো তো থাকবেই, এটা কমন বিষয়। এখানে
প্রিয় ভাইয়া ও আপুরা, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইক আমাদের ভিডিও তৈরির উৎসাহ অনেক বহুগুণ বাড়িয়ে দেয়। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আসলে ভিডিও বানানোটা যে এত বেশি কষ্টের, যারা ব্লগিং করে তারা খুব ভালো জানি। আর এত বেশি ব্যস্তময় জীবনে ক্যারিয়ার, ফ্যামিলি সবকিছু মিলে আসলে ভিডিও এডিট করার সময়ই পাচ্ছি না। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা তো জানেনই যে ঠিকমতো ভিডিও দিতেও পারছি না। তাই প্লিজ অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আমাদের সাথেই থাকবেন।
এই যে সিম্পল কিছু দোকান বসেছে, সবাই যে ঠান্ডায় শরবত খাচ্ছে, ছোট ছোট কিছু দোকান। মেলার কিন্তু দারুণ আকর্ষণ হচ্ছে পান, পান খাচ্ছে অনেকেই। আর এপাশে অনেকগুলো খেলনার দোকান আছে। চুড়ি মালা দেখে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে পানের জন্য কিনি। মেলার মেইন আকর্ষণ চুড়িমালা, আর এখানে কিন্তু অনেকেই চুড়িমালা কিনছে, বিভিন্ন ধরনের হরেক জিনিসপত্র, তবে মেয়েদের জিনিসপত্রই বেশি। এখানে আবার কিছু ড্রেস আছে, মেইনলি থ্রি পিস, সিম্পল। লোকজ মেলা, বৈশাখ মানে এসব কিছু তো থাকবেই। হরেক রকম জিনিসপত্র, খেলনা, কাঠের তৈরি, মাটির তৈরি, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখা যাচ্ছে এখানে। তবে আসলে এত বেশি গরম, গরমের মধ্যে মানুষের জীবনযাত্রা নাজেহাল অবস্থা। এখানে অনেক সুন্দর সুন্দর টেডি দেখা যাচ্ছে, বিভিন্ন ফটো ফ্রেম, অনেক ধরনের খেলনা।
এখানে কিছু পাটের ব্যাগ দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর কালেকশন, কসমেটিক্স। মেলায় যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেয়েদের জিনিসপত্রই সবচেয়ে বেশি, মেয়েদের এবং বাচ্চাদের যত কিছু খেলনা চিরিমিলা। আর মেলাতে কিন্তু মেয়েরাই বেশি এসেছে। এখানে বেশ কিছু রুম সাজানোর জিনিসপত্র আছে, সুন্দর আছে। এইগুলো বাস্কেট, এই বাস্কেটগুলো তো আমার বাসায় আছে। আরো পাটের কিছু ব্যাগও আছে, ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর এবং কিউট, মাশাআল্লাহ। ও মাই গড, আমার কাছে এটা কিন্তু অনেক ভালো লাগলো, কি সুন্দরভাবে ঝুলানো, ঝুলিয়ে রাখা যাবে। এপাশেও অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু পাটের জিনিসপত্র আছে ঘর সাজানোর, তারপরে বাস্কেট আছে, এগুলোতে কিন্তু গাছ রাখা যাবে, ইনডোর প্লান্ট। সেই সাথে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এখানে কিছু সিকা আছে, এখানে কিন্তু বাংলা ভাষায় সিকা বলে, সিকাতে অনেক সুন্দর করে এগুলো ঝুলানো যাবে। আর এগুলো কিন্তু রুম সাজানোর জন্য বেশ সুন্দর। এপাশেও আরো বেশ কিছু ঝুলন্ত টব আছে, মাশাআল্লাহ অনেক বেশি কিউট। অনেকগুলো স্টল আছে সুন্দর সুন্দর কাঠের তৈরি আচার। এখানে দেখা যাচ্ছে কিছু বই আছে। এপাশে ফুড, আরো এই পাশটাতে আরো কিন্তু অনেক কিছুই আছে। মেলার মোটামুটি অনেক সুন্দরভাবে সমৃদ্ধ সবকিছু। বৈশাখী মেলাতে বইও আছে, এপাশে আচারের দোকান আছে, কাপড় চোপড়, কাঠের জিনিসপত্র, আরো অনেকগুলো স্টল আছে। আর এখন একটু সময় হয়ে গেছে, মানে সকাল গড়িয়ে প্রায় অনেকটা সময় পেরিয়ে গেছে, এই জন্য কিন্তু গরমের মধ্যে মানুষজন নাই, সবাই বাসায় চলে গেছে। এখানে বৈশাখী লোকনাট্য উৎসব হবে, এটা হয়তো বিকেলের দিকে হবে, এখন অ্যারেঞ্জমেন্ট চলতেছে, মঞ্চ করা হয়েছে। বিকেলে ইনশাল্লাহ আবার আসবো, আর যদি পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তবে আসলে সেটা শিওর হতে পারছি না, আসলে আসা হবে কিনা জানি না। আরো অনেক কিছু এই পাশে আছে।
তবে যেহেতু দুপুর টাইম হয়ে গেছে এই কারণে কিন্তু মানুষজন অনেকে হয়তো এসে আবার চলে গেছে। আর পাশে আমাদের শহীদ মিনার, শহীদ মিনারের পাশেই অনেক সুন্দর করে একটা শুভ নববর্ষ মণ্ডিত একটা মঞ্চের মতো করা হয়েছে ছবি তোলার জন্য, যেটা অনেক সুন্দর। নববর্ষের ঐতিহ্য ধারণ করে এখানে একটা গ্যালারি তৈরি করা হয়েছে। মাটির কলস আছে, তারপর তবলা, ঢোল, একতারা, দোতারা, আরো অনেক কিছুই আছে। এ পাশটাও অনেক সুন্দর। এই গ্যালারিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। একটু ভিডিও করে নিচ্ছি, ছবি তুলবো, দেখি ছবি তোলার জন্য কাউকে পাই কিনা।
এই পহেলা বৈশাখ নববর্ষ, বাংলা নববর্ষ একান্তই বাঙালিদের একটি ঐতিহ্য, বাঙালিদের একটা সংস্কৃতি। বিশ্ব দরবারে আমরা কিন্তু এই বাংলার ঐতিহ্যটাকে গর্ব ভরে স্মরণ করতে পারি। আর এখানে কিন্তু এত সুন্দরভাবে গ্লুকোজ বিভিন্ন উৎস তুলে ধরা হয়েছে, এসবগুলো মিলিয়ে অসাধারণ একটি জায়গা এবং অসাধারণ একটি উপস্থাপন আমার কাছে খুব ভালো লেগেছে। সবাই ছবি তুলছিল আর আমিও একটু চেষ্টা করছিলাম একটু ছবি তুলতে, তবে যেহেতু আমার সাথে কেউ ছিল না, আমি একটা আপুকে বলেছিলাম আমাকে একটু ছবি তুলে দিতে, তো আপু আমাকে ছবি তুলে দিয়েছে। অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছেন। আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নববর্ষ, তারপরে বৈশাখ আর হচ্ছে ফেব্রুয়ারি একই সাথে একই জায়গায়। এটা আমাদের বাঙালি জাতির জন্য অনেক বড় একটি অ্যাচিভমেন্ট। মাতৃভাষা বাংলা আমরা অর্জন করেছি। তো যাই হোক, এগুলো আসলে আমাদের বাঙালির একদম রক্তে মিশ্রিত আমাদের ঐতিহ্য। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা চাইলেন আমার নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।